ধিক্কার জানাই সুশান্ত ঘোষকে, সুকান্ত ঘোষকে, সুকান্ত মজুমদার, সরি সরি সুকান্ত মজুমদার, ওদের নামও মনে থাকে না, সব কারেন্ট পলিটিশিয়ান তো নামগুলো বুঝতে না। তো যাই হোক, সুকান্ত মজুমদারকে এই জন্যে বিজেপি পায়ের তলায় মাটি পায় না। আরজিকর কাণ্ডে আমাদের মুখ ঘোরাতে হবে না। আরডি আরজি করে আমরা সবাই চাই যে দোষী ব্যক্তির শাস্তি হোক এবং ফাঁসি হোক। অর্থাৎ বাংলায় যারা বন্যা কবলিত আছে তাদের মুখ ঘুরিয়ে দিচ্ছি আমরা, তাদের নজর ঘুরিয়ে দিচ্ছি, তার মানে তাদের অবহেলিত করে দিয়ে মেরে দাও। শুধু টিভি ক্যামেরাগুলো চেতলে মানে এখানে কলকাতায় আছে বলে সেখানে ওই ধর্না করো বসে, আর মানুষগুলো মরছে তার পাশে দাঁড়িয়েও না। এটাই তো সুশান্ত ঘোষ, এই সুশান্ত সুকান্ত মজুমদার বলতে চাইছেন, বিজেপির এখনকার যে প্রেসিডেন্ট, কেন্দ্রীয় মন্ত্রী, যে বঙ্গা বন্যা কবলিত মানুষকে দেখো না, তাদের দিকে নজর দিও না, তাদের দিকে নজর ঘুরিও না। আমরা বলছি বাংলার মানুষকে আমরা দেখব। বন্যা কবলিত মানুষের পাশে মুখ্যমন্ত্রী দৌড়ে দৌড়ে গিয়ে দাঁড়াচ্ছেন, আমরা সবাই গিয়ে দাঁড়াবো। বিজেপিকে দরকার নেই, আমাদের যা ক্ষমতা আছে তার সেগুলোকে নিয়ে পাশে গিয়ে দাঁড়াবো। যদি একটা রুটি খাই, দুই ভাই আর্ধেক আর্ধেক রুটি খাবো, কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের দরকার নেই, আমরা গিয়ে দাঁড়াবো। আমাদের তেইশটা বাড়ি যেটা আবার রিকনস্ট্রাকশন হয়েছে, সেগুলোর প্ল্যান অ্যাপ্রুভালের জন্য এসছিল। কেএমআরসিএল এর অ্যাপয়েন্টেড যে যারা এই নকশা করছে তারা এসছিল। এগুলোতে কিছু স্পেশাল ফেসিলিটি দিতে হবে যে আজকের বিল্ডিং রুলসে এগুলো হবে না, কারণ আগেকার বাড়ি এগুলো রাস্তাগুলো খুব সরু, যা ছাড় দিতে হবে তাতে বাড়িগুলো হবে না। সেই কারণে এগুলো আমরা স্যাংশন মানে মেন্টালি করে দিচ্ছি, কিন্তু নিয়ম অনুযায়ী এমআইসিতে দিতে হবে। আমরা নেক্সট এমআইসিতে এগুলো দিচ্ছি। তারপর উনি আমাকে বলেছিলেন যে যে বিল্ডিংগুলো রয়ে গেল, সামান্য রিপেয়ার টিপেয়ার করলো, সেগুলো স্ট্রাকচারাল স্টেবিলিটি সার্টিফিকেট পৌরসভা দিতে পারে কিনা। পৌরসভা সেটা স্ট্রাকচারাল সেটা structural engineer structural stability certificate দেবে, এবং সেই মতন কেএমআরসিএলকে এটা আমাদের বলা আছে যে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার থেকে স্ট্রাকচার স্টেবিলিটি সার্টিফিকেট নিয়ে নিন, কারণ আপনাদের এরপরে মেট্রো রেল চালু হয়ে যাবে, আমিও চাই খুব তাড়াতাড়ি চালু হোক, কিন্তু যাতে তারপরে মানুষগুলো বিপদে না পড়ে একটা স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারকে দিয়ে সব দেখিয়ে টেখিয়ে নিয়ে স্ট্রাকচারাল স্টেবিলিটি সার্টিফিকেট দিয়ে দিলেন, যাতে আগামী দশ বছরের মধ্যে কোনো বিপদে না পড়ে। আমার মনে হয় না, কারণ আমিও বহুদিন ধরে এতে রয়েছি। সূর্যকান্ত মিশ্র যখন স্বাস্থ্যমন্ত্রী তখনও আমি পিজির ওই যে কী বলে ওটাকে না না ওই যে কমিটিটা আমাদের রোগী কল্যাণ সমিতিতে তখন আমি অপোজিশন এমএলএ হিসেবে মেম্বার ছিলাম।
ও রোগী কল্যাণ সমিতি।
এখন যে উন্নয়নটা হয়েছে সেই উন্নয়নটা কোনোদিন, এরা ছাত্ররা তো বাচ্চা জানে না, সেই উন্নয়নটা কোনোদিন ছিল না। উন্নয়নের সাথে সাথে অনেক রকম ফেসিলিটি এখন স্বাস্থ্য দপ্তর বেরিয়ে, যেটা আমরা প্রাইভেট হসপিটালে গিয়ে পেতাম, যেটা সরকারি হাসপাতালে পাওয়া যেত না তখনকার দিনে, সেটা আকাল আকাশ পাতাল তফাৎ হয়ে গেছে। এবং কিছু নিয়ম হয়তো আছে, সেটাকে আমি ভাবছি থ্রেট কালচার। আমি যদি বলি পৌরসভায় দশটার মধ্যে এসে সাইন করতে হবে, আবার একজন বলবে তো কেন আমি বামফ্রন্ট আমলে তো একটার সময় আসতাম, নচিকেতা গান লিখেছিল, আমি সরকারি কর্মচারী, তাহলে আমি ওইরমভাবে কেন থাকবো না? যাই সেটা না, এখন মেয়র এসে থ্রেট কালচার দিচ্ছেন, ওই আঙুলের ছাপ দিচ্ছেন, এটা থ্রেট কালচার হয়ে যাচ্ছে। তো এটা এটা যদি থ্রেট কালচার হয় আমার কি করার আছে? আমি টাইমলি কাজ করতে বলছি, আমি সবাইকে ডিউটি করতে বলছি। এক একটা পারসেপশান হয়, থ্রেট কালচারের পারসেপশান আমার একটা আছে যে আমি কাজ করবো না, আসবো যাবো, কেউ আমায় কিছু বলবে না, যদি কাজ করতে বলি আমার থ্রেট করা হচ্ছে। পারসেপশান এক একজন এক একটা পারসেপশান। বাংলায় কোনো থ্রেট কালচার নেই। থ্রেট কালচার যেখানে বুলডোজার চলে সেখানে থ্রেট কালচার হয়। ওখানে এলসিএমদের আমি নিজে বহুদিন ধরে পলিটিক্সে আছি, বহু মার খেয়েছি, বহু ডান্ডা খেয়েছি, রাস্তায় পড়েছিলাম মার খেয়ে, আজও কোমরে ব্যথা, সোজা হয়ে এরমভাবে দাঁড়াতে পারি না। এখানে আমাদের কোনো এরকম ইয়ে নেই। Law is for every one. আমি মন্ত্রী হয়ে আমার জন্য যে আইন, একটা রাস্তার যদি কোনো সাধারণ রিক্সাওয়ালা তার জন্য আইনটা কিন্তু সমান। আমরা সবাই ভারতের নাগরিক, ভারতের আইপিসি আমাদের ক্ষেত্রে প্রযোজ্য। কেউ এক্সট্রা ফেসিলিটি আমাদের এখানে পায় না। আমাদের ওই বামফ্রন্টের মতন এলসিএম এর না বললে, লোকাল কমিটি না বললে ডায়েরি নেব না, এরকম হবে না। এখানে ডায়েরি নেব, কেস শুরু হয়ে যাবে এবং যদি সত্যি সত্যি দোষী হয় তার শাস্তি হবে। এদের দেখলে হাসি পায়।
বন্যা নতুন সভাপতি বন্যায় মানে বন্যাকে নিয়ে উঠেছিল।
সেটা তো ইন্ডিভিজুয়াল, ওরা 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 এখানে আমার কাছে জমা দিলে আমরা একসাথে টাকাটা করে আমরা চিফ মিনিস্টার্স রিলিফ ফান্ডে দিয়ে দেবো, যেখান দিয়ে বন্যা কবলিতদের পাশে কাজ হচ্ছে, দাঁড়াচ্ছেন চিফ মিনিস্টার, তাকে যাতে আরও সুবিধা হয় সেই জন্যে আমরা সবাই মিলে এটাকে আমরা পাশে দাঁড়িয়ে যাতে কন্ট্রিবিউট করব। বন্যা কবলিতদের পাশে মেন্টালি আমরা আছি, সেটার প্রমাণ এই ছোট্ট কন্ট্রিবিউশনের মধ্যে। কোনো থ্রেট কালচার নেই। থ্রেট কালচার হয় গুজরাটে, যেখানে সংখ্যালঘুদের দু হাজার কেটে খুন করে দেওয়া হয়। থ্রেট কালচার হয় যেখানে বুলডোজার চলে, বুলডোজার বাবা যেখানে থ্রেট কালচার করে, গব্বর সিংয়ের মতন ডার ডার ডার। এখানে কোনো থ্রেট কালচার নেই, এখানে গণতান্ত্রিকভাবে মানুষ চলে। আরজিকরের ঘটনা অত্যন্ত দুঃখের, অত্যন্ত বেদনীয়, অত্যন্ত নিন্দনীয় এবং কঠোর শাস্তি হোক আমরা চাই। একটা ক্রিমিনাল এই কাজটা করেছে, কিন্তু কোনো থ্রেট কালচার মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এবং তার রাজত্বে কোনো থ্রেট কালচার নেই। আমরা সবাই রাজা, রাজার এই রাজার রাজত্ব। আসলে ব্যাপারটা হচ্ছে গায়ে মানে না আপনি মোড়ল। সিপিএমের হয়ে গেছে, বিজেপির হয়ে গেছে, আমি কেন পিছিয়ে, তাই দৌড়ে আসি। It is too late now. এখন লাফালাফি করে লাভ নেই। সর্বকুলে একটা এমপি, জিরো এমএলএ, পার্টিটার অস্তিত্বই নেই। দুঃখ লাগে। দলটা একদিন করেছিলাম, সিপিএমের দালালি করতে করতে দলটা উঠিয়ে দিয়েছে, আর সিপিএমের দেখা দেখি এখন ধর্না করছে, বিজেপি সিপিএমের দেখা দেখি।